নবীনগরে তিন শতাধিক অসহায় পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করলেন কুড়িঘর স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন পরিবার। মানব সেবাই আমাদের আগামী দিনের পথ চলা, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার সামাজিক ও মানবিক সংগঠন কুড়িঘর স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের উদ্যোগে অসহায়, গরিব ও অসচ্ছল তিন শতাধিক পরিবারকে ঈদ উপহার ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সারা রাতব্যাপী গরিব ও অসহায়দের পরিচয় গোপন রেখে বাড়িতে বাড়িতে গিয়ে খাদ্য সামগ্রী পৌঁছে দেন স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সদস্যরা। ঈদ সামগ্রী বিতরণের সময় উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র উপদেষ্টা ডাক্তার আমির হোসেন আমির, সিনিয়র উপদেষ্টা মনিরুজ্জামান মনির, সংগঠনটির সহসভাপতি আবুল বাশার, যুগ্ম সাধারণ সম্পাদক রিয়ান মাহমুদ, সহ সাংগঠনিক সম্পাদক মুজাম্মেল, অর্থ সম্পাদক মামুন প্রধান, সহ সাধারণ সম্পাদক ওমান প্রবাসী মুর্শেদ আলম, দপ্তর সম্পাদক আবুল কালাম, যুব ও ক্রীড়া সম্পাদক সিরাজুল হক শীতন সহ আরও অন্যান্য সদস্যরা। বিতরণকৃত ঈদ সামগ্রীর মধ্যে ছিল পোলাওর চাউল, চিনি, সেমাই, সয়াবিন তেল, পেঁয়াজ, দুধের প্যাকেট ও কিশমিশ। এ ব্যাপারে সংগঠনটির সভাপতি সাইমন কবির বলেন, সংগঠনটি দু হাজার উনিশ সালে সামাজিক ও মানবিক কাজ দিয়ে দেশ ও প্রবাসের প্রায় সত্তর জন সদস্য নিয়ে যাত্রা শুরু করে। এই সংগঠনটি সম্পূর্ণ অরাজনৈতিক ও সেবামূলক সংগঠন। সংগঠনের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম বলেন, আমাদের সংগঠনটি এলাকার দেশ ও প্রবাসের যুব সমাজ ও ছাত্র সমাজ দিয়ে পরিচালিত। আমরা বিভিন্ন উন্নয়নমূলক ও অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষদের সহযোগিতা করার জন্য এই সংগঠনটি গড়ে তুলেছি। ইতিমধ্যে আমাদের সংগঠনের উন্নয়নমূলক ও সেবামূলক কার্যক্রম এলাকায় সকল শ্রেণীর মানুষের মাঝে বেশ সাড়া ফেলেছে। শাহাদাত হোসেন সোহেল, Nurnagar news.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুড়িঘর ঐতিহ্যবাহী সংগঠন কুড়িঘর স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রত্যেক বছরের নেই এবছরও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে গরিব ও দুঃখী মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমরা আপনারা জানেন, আমাদের এই সংগঠনটি একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের প্রত্যেকটি সদস্যের আর্থিক সহযোগিতায় আমরা প্রত্যেক বছর গরিব দুঃখী মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করে থাকি। এবছর আমরা গরিব ও দুঃখী দুঃখী মানুষের মাঝে ঈদ উপহার উপলক্ষে আমরা কয়েকটি আইটেম, এক পোলাও চাইল, চিনি, পেঁয়াজ, কিশমিশ, তেল এগুলো আমরা বিতরণ করতেছি। সমস্ত এলাকাবাসীর নিকট আমাদের আকুল আবেদন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সংগঠনের প্রত্যেকটি সদস্যের জন্য দোয়া করবেন, আমরা যেন মিলেমিশে থাকতে পারি, একসাথে চলতে পারি, ভবিষ্যতে গরিব ও দুঃখী মানুষের সেবা করতে পারি।
মানবতা সংগঠন কুড়িঘর স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, আমাদের এই সংগঠনটা করোনাকালীন দুই হাজার বিশ সালে যখন করোনা সারা বিশ্বকাপ ছিল থরথর করে, তখন আমাদের কুড়িঘর, নান্দরা, খড়িয়ালা, পাঁচবাড়িয়া আমরা চার পাঁচ গ্রামের তরুণ যুবক ছেলেরা মিলে আমাদের এই সংগঠনটা গঠন করেছি। তো আমাদের এ পর্যন্ত ধারাবাহিক হিসেবে আমাদের প্রতি বছর রোজার ঈদে আমরা একটা বড় ধরনের একটা প্রোগ্রাম করে থাকি। চার গ্রামের এতিম, অসহায়, দুস্থ, হতদরিদ্র পরিবার মাঝে আমরা পরিবারের মাঝে আমরা ঈদ সামগ্রী বিতরণ করে থাকি এবং আমরা এগুলা ছাড়াও শিক্ষা ক্ষেত্রে প্লাস সমাজ সংস্কারের ক্ষেত্রে বিভিন্ন এতিম, অসহায়, মানবতার সহায়ক ক্ষেত্রে বিভিন্ন কার্যক্রম আমরা করে থাকি। এবং আমাদের এই সংগঠনে দেশে বিদেশে অবস্থানরত আমাদের সংগঠনের প্রায় শতাধিক সদস্য এবং শুভাকাঙ্ক্ষী আছে, যাদের অর্থের বিনিময়ে পরিচালিত হচ্ছে আমাদের এই সংগঠনটা। আমাদের এই প্রতি বছর ঈদ সামগ্রী বিতরণ ছাড়াও আমাদের আরও বিভিন্ন মানবিক কাজ করে থাকি, যেটা দেশে এবং আমাদের এলাকার মধ্যে প্রশংসিত হয়েছে।